এই এদিকে নিয়ে এসো খাসা। এই যে ছোটটা দেখো, এই যে কিরকম করতেছে, ছোটটা দেখো কিরকম করতেছে পাক। আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, জকজকে এবং চকচকে আকাশ। তো এখন আমি যাইতেছি বাজারে। আজকে আমাদের বাজারের দিন, বক পাখির জন্য মাছ আনার জন্য যাইতেছি। তো দেখি বাজারে গিয়ে বক পাখির প্রিয় মাছ পুঁটি মাছ পাওয়া যায় কিনা।
ফাইনালি বাজারে চলে আসছি। তো এই যে কাঁচা বাজারে ঢুকছি, কাঁচা বাজারে ঢুকে দেখি এখানে শাপলা বিক্রি হচ্ছে। তো এই কাঁচা বাজারের সাথেই এই যে মাছ হাটি, এখন আমি মাছ হাটি ঢুকে পড়ছি অলরেডি। তো এই যে এইদিকে খালি গুড়া এবং বড় মাছ মিক্সিং করা। তো এখন এই যে আমি গুড়া মাছ হাটি ঢুকলাম। তো এই যে এইখানে ঢুকে মাছ আমি দেখতেছি যে কি মাছ নেওয়া যায়। এখানে চিংড়ি মাছ প্লাস এই যে এইদিকে চান্দা মাছ, চান্দা মাছ যেহেতু বক পাখির খাইতে সমস্যা, তো তার জন্য এই যে এইখানে থেকে আমি পুঁটি মাছ নিতেছি। পুঁটি মাছ অবশ্য এখানে এই বাগাটা আমার কাছে তিনশো টাকা চাইছিল, তো আমি বললাম আমাকে অর্ধেক দাও। তো আমি দেড়শো টাকা দিয়ে ফাইনালি পুঁটি মাছগুলো নিয়ে নিলাম। তো এই যে পিচ্ছি কিন্তু আমাকে মাছগুলো উঠিয়ে দিতেছে। তো পুঁটি মাছ অবশ্যই বক পাখি খাইতে ভালোবাসে অনেক, বক পাখির প্রিয় পুঁটি।
তো ফাইনালি বক পাখির মাছ নিয়ে বাড়িতে চলে আসছি। হাবিবা, এই যে তোমার বক পাখির মাছ নিয়ে এসেছি।
কয়টা হাজার লাখ কয়টা পুঁটি মাছ?
দেখছো কি মাছ? বক পাখির প্রিয় পুঁটি মাছ।
পুঁটি মাছ
কি কইলা কয়টা দিলাম?
হুম
নালাম হইলো দেড়শো টাকা। সত্যি ভালো হয়েছে না?
দেড়শো টাকা। হ্যাঁ বড়।
অনেকটি ফ্রিজে রেখে এখন খাওয়া না আগে বক পাখি বাইক রোগা। এই যে এই যে শুরু হয়ে গেছে, এই যাইছি। হ্যালো, খাবার তো দিবি এখন। এই যে হাবিবা নিয়ে যাও, শুরু হয়ে গেছে গা। এই যে দাও, মাথা কুইন্দা দিতেছে বাইরে আমার। খারাপ খারাপ খাবার দেবো, পুঁটি মাছ আনছি তখন, পুঁটি মাছ সাইরে দাও, সাইরে দাও,
না এখন নাই করবো না।
এনে কিছুই কয় না। হ্যাঁ, ওই যে পুঁটি মাছ নাও,
আছে রে আর ছিল না।
ও না যাও, ওই স্যার মধ্যে যাও। দৌড় ফেলাইছে পিছে পিছে। ওই স্যার মধ্যে যাও, স্যার মধ্যে, ওই স্যার মধ্যে যাও, ডাক দাও, ডাক দাও। দেখছো এই যে আমার নয় কে ধরে বেড়া। হ্যাঁ, তোমার ডাকা যায় না, দেখছো? মাছ বাই করো, হাতে হাতে দিন এই দাও না কে, হাতে হাতে করে খাও, হাতেই খাবো। দেখছো খিদা লাগছে বেশি, বেশি খিদা লাগছে তো। হুম, পুঁটি মাছ কয়টা খাইলে একবার পেট ফুল হয়ে যাবো গা। আর কয়টা দাও? হ্যাঁ,
এই একটা ফুটছে ফুটছে ফুটছে।
হুম, বড় একটা খাবো, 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 বড়টা আগে খাবো। কয়টা খাই সোজা হয়ে গেছে একবারে।
খাবি খাবি?
আরো দাও, আরো দাও, খাবো, খাবো, আরো দাও।
এইটাই
পুঁটি মাছ মানে মজা নাগে।
ঠেকছে মনে হয় গলায়, এই যে এটার আগে আর দিও না, অনই রাখো অনই রাখো অনই রাখো, খাই নই গো, যদি আরো দেন না আর দেন না গো, রাখো আগে এটি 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 খাই নই গো।
দেখা গেলে তাই কি
ওই বাটির মধ্যে কয়টা দাও, আয় আয় দই পারস কা, আয় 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 অনু দাও কয়টা বাটির মধ্যে দেয়া থো।
খাওয়া শেষ হয়েছে। ওরে ওখানটা দেই।
ওটি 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 ফটো আনতে না ফটো ওটি হতাই নষ্ট করে লাভ কি, পরে খাবো নি। পাকটা আসলে সমস্যাটা স্প্রে করে দিলাম, তার বাদেও কোনো কিচ্ছুই হইল না।
আর বেশি বাড়তা
ব্যথার স্প্রে অবশ্যই দেওয়া হয়েছে। এক ভাই কমেন্ট করছিল যে পাকটার মধ্যে ব্যথার স্প্রে করার জন্য, অবশ্য ব্যথার স্প্রে করেছি, তারপরেও কিন্তু পাকটা ঠিক হয় নাই। আর খাবো না হাবিবা, খাঁচা নিয়ে আসো, এই এদিকে নিয়ে আসো খাঁচা।
এই
এই যে ছোটটা দেখো, এই যে কিরকম করতেছে, ছোটটা দেখো কিরকম করতেছে পাক, বড়টা এরকম করতে পারতেছে না। খাঁচা এখানে রাখো, খাই যাবো ভিতরে। এই আর কাঁচা নো, ডাক দাও ডাক দাও। এই যে ঢুকবো, ওই একটু ই করে ঢুকা আর না করে, কারণ এই যে এটা একটু খুলা দিলেই ঢোকা হবো। এই যে এটা খোলা না দেখে, এই যে এটা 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 ধরো, এই দিকে ঘুরাই দাও, এই যে উপরে এটা ধরো, এটা ধরো, হ্যাঁ এটা ধরো, তাইলেই ঢুকতে পারবে। এটা এটা ধরো, এটা ধরে দাও,
পড়তে
কারো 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 সব সরাও, আমি দিতেছি, কারো যা যা।
দেই।
ভিতরে বসে বসে এটি খা আজকে, আজকের খাওয়া অবশ্যই ভালো হবে, যেহেতু পুঁটি মাছ আনছি আজকে।